নমস্কার জানাই সকলকে। আমাদের বাড়িতে আজকের মা কালীর পূজা, সেই জন্যই পটো দাদা সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করছে, মায়ের মূর্তি গড়ছে। দেখো কত সুন্দরভাবে মা কালীর মূর্তিটা নিজের হাতে তৈরি করেছে। তোমরা দেখতে থাকো আমাদের পটো দাদা ধীরে ধীরে কিভাবে মা কালীর মূর্তি সম্পূর্ণ করে। আশা করছি তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, দাদা ভাইয়ের কাজ এতটাই সুন্দর, এতটাই নিখুঁত, তার জন্যই দূর দূরান্ত থেকে কাজের ডাক আসে। আর দেখো সম্পূর্ণভাবে নিখুঁতভাবে দেখো। আর এখানে দেখতেই পাচ্ছ, এটা কিন্তু আমাদের বাবা পঞ্চানন্দর মন্দিরের দাবাতে মূর্তিটা তৈরি করা হচ্ছে। আর এই দিকে দেখো ছোট্ট ছোট্ট রাক্ষসের মূর্তি তৈরি করেছে, মুন্ডু তৈরি করেছে। এই মুন্ডু দিয়ে কি হয় তোমাদের মনে পড়ছে? আশা করছি তো সবারই মনে পড়েছে। মালা তৈরি হয়। অনেকটা কাজ এগিয়ে এসেছে, দেখো অনেকটা রং করা হয়েছে। আমরা ছোট থেকে দেখে আসছি, সেই ছোটোবেলা থেকে। আগে দাদা ভাইয়ের বাবা কাজ করতো, বাবার সাথে দাদাভাই তখন হেল্প করতো। বাবা মারা যাওয়ার পর থেকে এখন দাদাভাই নিজেই সমস্ত দায়িত্ব নেয়, সমস্ত কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ করে। দেখো রাক্ষসের মুন্ডুগুলো কতটা ভয়ঙ্কর লাগছে। আগে ছোটোবেলায় ভয় পেতাম, এখন তো ভয় পাই না। দেখো, আর এখানে মা কালীকে রাখা হবে সম্পূর্ণ হয়ে গেলে। তোমরা দেখো মায়ের মূর্তি সম্পূর্ণ হয়ে গেছে, কি অদ্ভুত রকমের সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এটাও সত্য যে প্রত্যেকটা মা সুন্দর, প্রত্যেকটা মায়ের মধ্যেই ভালোবাসা, মমতার সমস্ত কিছু রয়েছে। তাই মা মানেই খুবই প্রিয়, খুবই ভালোবাসার মানুষ, সব কিছু। তোমরা দেখো মায়ের প্রতিমাটা কতটা সুন্দর মায়া জড়ানো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই।